এই যে জুমাবার চলে যায়, কয়জন আমরা সূরা কাহাফটা তেলাওয়াত করি? সময় আসবে এমন, দাজ্জালের ফিতনা চূড়ান্ত হতে হতে দাজ্জাল যখন চলে আসবে, চল্লিশ দিন এই পৃথিবীর ভিতরে দাজ্জাল থাকবে। কয়দিন? এ মাত্র চল্লিশ দিনের ভিতরে সারা ওয়ার্ল্ড সে ভ্রমণ করবে। এই চল্লিশ দিনের প্রথম দিনটা হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান। সাহাবাই কেরাম আরজ করলেন, ওগো নবীজি, এই সময়ে আমাদের নামাজের হালত কেমন হবে? একদিন যদি এক বছরের সমান হয়, তাহলে আমরা কি ওই দিন নামাজটা পড়ব কেমনে? নবীজি বললেন, সময় নির্ধারণ করে নামাজ পড়া লাগবে। দাজ্জাল যদি আপনার আমার যুগে চলে আসে, এই সময়ের সমস্ত পাওয়ার দাজ্জালের হাতে চলে যাবে, এমনভাবে চলে যাবে, দাজ্জাল আসার আগেই আল্লাহ তাআলা প্রথমে বৃষ্টিকে এক ভাগ কমিয়ে দিবেন পৃথিবীতে আসা, জমিনের উর্বরতাকে আল্লাহ রাব্বুল আলামিন এক ভাগ কেড়ে নিবেন। এর পরের বছরে তিন ভাগের মধ্যে দুই ভাগই জমিন উর্বরতা হারিয়ে ফেলবে, বৃষ্টি বন্ধ হয়ে যাবে। তৃতীয় বছরে এমন হবে একেবারে বৃষ্টিও বন্ধ, জমিনের আবাদও বন্ধ হয়ে যাবে, খরা লেগে যাবে। এ অবস্থা যখন চলবে, সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমরা খাবো কি? নবীজি বললেন, এই সময় ইমানদারদের খাবার হবে যিকরুল্লাহ, আল্লাহর জিকির আপনি করবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, এটাই আপনার রিজিক হিসাবে আল্লাহ যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি একটু চিন্তা করেন, আজকে আপনি আমি যদি বাঁচতে চাই দাজ্জালের ফিতনা থেকে, সূরা কাহাফটা জুমাবারে তেলাওয়াত করবেন। যারা যারা পড়বেন, এই পড়ার কারণে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নূরানি বানায় দিবেন। দাজ্জালের ফিতনা আপনাকে গ্রাস করতে পারবে না, হেফাজত করবে। বলেন আল্লাহু আকবার। এই আমলটা প্রতিনিয়ত করবেন। সূরা কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করে ফেলবেন। হুজুর দশটা আয়াত কি মুখস্থ হবে? এই একটু প্রতিদিন পড়তে থাকবেন, দেখবেন এক মাস পরে দেখেন প্রত্যেক দিন অথবা মোবাইলের ডিভাইস দিয়ে আপনারা শুনে শুনে সাথে সাথে একটু বলার চেষ্টা করেন, দেখবেন আস্তে আস্তে মুখস্থ হয়ে যাবে। এই দশটা আয়াত যারা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন ওই গোলামের জন্য দাজ্জালের ফিতনাকে আল্লাহ উঠায় নিবে। বলেন আল্লাহু আকবার। এগুলো আমাদের জন্য হাতিয়ার। বলছিলাম এই মোবারক জিলকাদ মাসে যে আমলগুলোর মধ্য দিয়ে হজের সওয়াব পাওয়া যায়, যারা আমরা হাজ্জে যেতে পারি নাই, বাইতুল্লাহ যাওয়ার সুযোগ হয় নাই, আল্লাহ আমার সেই তৌফিক দেয় নাই, আমি যে এই অবস্থায় বাংলাদেশে বসে নবীজির শিখানো আমলগুলো যদি আমি করি, সে আমলের কারণে আল্লাহ তাআলা হজ্জের সওয়াব দিবেন। এর মধ্যে পঞ্চম নাম্বার আমল এটি, রমজান মাসে যারা উমরা করবে, আল্লাহ রাব্বুল আলামিন হজের সম পরিমাণ সওয়াব বান্দাকে দান করে দিবে। সুবহানাল্লাহ। এবার হজের সওয়াবটা কি এটা বোঝার চেষ্টা করেন। হজ করলে সওয়াবটা কি? হজ করলে সওয়াব হচ্ছে রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। একটা লোক যদি নিরেট মন থেকে হজ করে ফিরে আসে, ছোট্ট একটা শিশু বাচ্চার যেমন কোনো গুনাহ থাকে না, আল্লাহর ওই গোলামকে শিশু বাচ্চার মতো করে আল্লাহ ফিরে আনে। শিশু বাচ্চার জীবনে সদ্য প্রসূত নবজাতক শিশু বাচ্চার যেমন কোনো গুনাহ থাকে না, হজ করার দ্বারা যিনি বান্দার গুনাহগুলা মাফ করে দেন তিনি কে? এই যে পাঁচটা বিষয় বললাম, এবার পাঁচটা বিষয় আপনি একটু মিলায় দেখেন, রেজাল্ট হবে আল্লাহু আতিয়াবু আকসার, আল্লাহ এর চাইতে বড়, এর চাইতে মহান। ছোট ছোট আমলের বিনিময়ে যিনি বান্দাকে মাফ করে দিতে চান তিনি।